তো হ্যালো বন্ধুরা, এখানে অনেক ছেলে আমায় কমেন্ট করছে SSC GD বিভিন্ন ব্যাপার নিয়ে, বিশেষ করে বইয়ের ব্যাপারে। তো যারা আমাকে বই নিয়ে কথা বলছে যে দাদা বইটা তো খুলে করেই দেখাচ্ছে না, অথচ বলছে বইটা ভালো। দেখো ভাই, এখানে আমি প্রথমেই বলে দিচ্ছি যে এখানে সর্বসাধারণের জন্যই বইটা, কিন্তু যে বইটা টাকা দিয়ে কিনবে সেই বইটা খুলে দেখতে পারবে। এটা যদি আমি তোমাদেরকে দেখিয়ে দিই, হয়তো কেউ গ্রামের ছেলে সে বইটা দেখে নিল, আমার কাছ থেকে কিনছে মাত্র 300 টাকা দিয়ে, ঠিক আছে, মানে আমার নাম্বারে মেসেজ করে। কিন্তু যদি বইটা সেম বই তুমি দোকানে কিনতে যাও, তোমাকে 400 টাকা দিতে হবে। তুমি বইটা দেখার জন্য তোমাকে 100 টাকা সেখানে বাড়তি লাগবে দোকানের কাছে, কারণ দোকানওয়ালা কিনে লিখছে আমাদের এখান থেকে। যে বইটা আমি তোমাদেরকে পাঠাচ্ছি সেটা বই যেখানে ছাপা হয়, বই যেখানে তৈরি করা হয়, সেই জায়গা থেকে ডাইরেক্ট তোমাদের কাছে যাচ্ছে, যার জন্য বইটার দাম 300 টাকা। এবার ওইখান থেকে দোকানওয়ালারা কিনবে, প্লাস তোমাকে দিবে, তারপরে তার জন্য সে 100 টাকা নিশ্চয়ই বাড়তি রাখবে, 400 টাকা দাম পড়ে যাবে। তো তুমি কি চাইছো, যে 100 টাকা বেশি দিতে চাইছো না 100 টাকা কম দিতে চাইছো? তো যারা বুদ্ধিমান লোক তারা বলবে অনলাইনে অর্ডার করে নেই। আর যারা বইটা অর্ডার করেছে তাদের পাড়ায় মানে আশেপাশে অনেক বন্ধু বলছে ফটো পাঠাও আমি দেখবো, ওরা কিন্তু ফটো কাউকে দিচ্ছে না, বলছে তোমার দরকার ফোন নাম্বারটা নাও, অর্ডার করে নাও। তো এরপর অনেকে বলবে দাদা না দেখে আমি অর্ডার করবো না। তো তোমার যখন ভরসা নেই আমার উপরে, তাহলে আমার ভিডিও দেখেও কিছু লাভ নেই। আর যার ভরসা আছে সে বই পেয়েছে, বইটা খুলে পড়েছে, দুদিন পরে ভিডিওটা বানিয়েছে, সে খাপের মধ্যে আবার ভরে করে তারপরে ভিডিওটা বানিয়েছে। ওকে বলাই হয়েছে যে বইয়ের ফটো কাউকে দেখাবে না, তুমি পড়ছো, তুমি টাকা খরচা করছো, রিস্ক নিয়েছো বলে তোমার কাছে এসছে বইটা। প্রথম এই বইটা অর্ডার করেছিল সায়ন বলে একটা ছেলে, সে 300 টাকা রিস্ক নিয়েছে। তোমাদের একাডেমির উপর অন্ধবিশ্বাস আছে, 15-20 হাজার টাকা দিয়ে দেবে, কিন্তু 300 টাকা দিয়ে একটা বই কেনার রিস্ক তোমরা নিবে না, তোমাদের এতটাই বুদ্ধি বেশি। তাহলে ভাই তোমাদেরকে ফটো দেখানোর কোনো প্রয়োজন নেই। আর এখানে বেশ কিছু ছেলে আছে যারা বই দোকানের সাথে যুক্ত, তাদেরকে বলা হয়েছে যে বইটার ফটো কোনো রকমে জোগাড় করো, আমরা কিনে আনবো, তোমাকে কম দামে দিব, বাকিদেরকে বেশি দামে দিব। সেই জন্য কিছু ছেলে আছে যারা বই দোকানের সাথে যুক্ত, বারবার একই কমেন্ট, বইয়ের ফটো দেখাও না হলে আমরা নিব না। তো না নিলে না নিবে, যাদের দরকার তারা তো অর্ডার করছে, তারা তো বই পাচ্ছে 3 দিনের মধ্যে। ওদের 300 টাকা দিয়ে অর্ডার করছে, সে ঘরে বসে আসামের ছেলে আমাকে ফোন করেছে, দাদা বইটা নিব, বইটার জন্য আমার ঠিকানাটা তুমি লিখে দাও, 300 টাকা পেড করে দিচ্ছি। ঠিক আছে ভাই, 4 দিন পরে আসামের ছেলে বই পেয়ে আমাকে ফটো পাঠিয়ে দিচ্ছে 6 দিনের দিনে, দাদা বই পড়ে দেখেছে, বই খুব ভালো, ভিডিও বানিয়ে দিয়েছি। তো সে রিস্ক নিয়েছে, আমাকে ভরসা করেছে, তার জন্য বই পেয়েছে। তোমাদের রিস্ক নেওয়ার নেই, ভরসা করার নেই, বই দেখবে, তাহলে ভাই তোমরা ঘরে বসে থাকো। আর আমাদের এই বইটা যদি আমরা দেখিয়ে দিই, তাহলে ম্যাক্সিমাম একাডেমির লোক কি করবে, বইটা দেখে কিনে নিবে, তারপরে আবার ছেলেদেরকে বিক্রি করবে বেশি দামে। তো আমি চাই না যে কোনো ছেলে বেশি দাম দিয়ে কিনুক, যেটা 300 টাকা দাম সেই 300 টাকাই তোমাকে দিতে বলছি। কিন্তু তুমি বাইরে যখন এই বইটা দেখবে আর কিনতে যাবে, তোমাকে 100 টাকা বেশি নিবেই নিবে।
তো সেই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি যে লোকের ওই একাডেমি বই দোকানকে ভরসা করে লাভ নেই। তোমাদের এইটার জন্য অনেক দিন থেকে প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছিল যে এসএসসির জন্য, ডাব্লিউপির জন্য, কেপির জন্য, আরপিএফ এর জন্য ভালো বই বার করে খুঁজে তারপর সেটা ডাইরেক্ট হোম ডেলিভারি করার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এতদিন তাহলে আমরা যে কষ্ট করেছি এই বইটার জন্য, তোমাদেরকে যদি আমি দেখিয়েই দিলি সবাইকে, তাহলে আমার কষ্টর কি দাম রইল? তাহলে তো দোকানওয়ালা একসাথে গিয়ে 10,000 টাকার বই কিনে পুরো বিক্রি করতে লাগবে, প্রতিটা বইয়ের পিছনে সে 100 টাকা করে বাড়তি পাবে, তাহলে বুঝতেই পারছো। তো এটাই হচ্ছে মেন কথা। এই জন্য আমি বলতে চাইছি যে যা বই তৈরি হচ্ছে যেখানে তা সেখান থেকে কিনো, তাতে যে বইটা কষ্ট করে তৈরি করেছে, যে অ্যানালাইসিস করেছে, তারও ফায়দা আর তোমাদেরও ফায়দা। আর এটার জন্যই আমার এই প্রসেসটা। তাতে যদি কারো খারাপ লাগে তো খারাপ লাগতে পারে ভাই, আমার কিছু বলার নেই। আর আমি এটাই বলবো, যাদের বুদ্ধি আছে তারাই অনলাইনে বইটা অর্ডার করছে, আর যারা পড়েছে বইটা দেখেছে তারা অনেকে বলছে বইটা ভালো। তো আশা করি কথাটা বুঝতে পারলে এতক্ষণ ধরে কি বললাম। শেয়ার করবে ভিডিওটা, সাবস্ক্রাইব করে যাবে।